বঙ্গোপসাগরের কাছাকাছি উত্তর আন্দামান সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর, এবং এই লঘুচাপটি ক্রমশ আরো শক্তিশালী হয়ে ধেয়ে আসতে পারে।
শান্তা, একটা ব্রেকিং নিউজ আসছে, এটা দ্রুত পড়ো।
দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে একটি ব্রেকিং নিউজ এসে পৌঁছালো। রাজধানী বাসাবোতে সন্ত্রাসী গুলিতে আমিনুল ইসলাম রানা নামে
শান্তা, এসব কি হচ্ছে? নিউজটা শেষ করো না।
একজন সন্ত্রাসীকে করা হয়েছে। জানা গেছে পূর্ব শত্রুতার জের ধরে রানাকে হত্যা করা হয়। আত্মসমর্পণের জন্য থানায় যাচ্ছিল রানা এবং তার দলের সদস্যরা। যাওয়ার পথে
লাইট অফ, লাইট অফ, সবকিছু বন্ধ করো।
আপনার চেহারা আমি আমার সামনে কোনোদিন দেখতে চাই না।
ঠিক আছে, আমার চেহারা আপনার আর দেখতে হবে না।
পাইবে রাধার বলে শুনো রে কালিয়া। পাই।